সরস্বতী পুজোর কর্তা স্কুলের মার্কেটিংয়ে এসেছি। এই যে বেনে দোকানে জিনিসপত্র নেওয়া হয়েছে। এটা আমারই পাড়ার এক কাকুর দোকান, এখান থেকে গামছা নেওয়া হলো। বেনে দোকানে ভিড় শুধু দেখো। আমাদের এটা কোতালি বাজারের। এই যে সরস্বতী পুজো সাজিয়ে সেজে উঠেছে আমাদের মেদিনীপুর বড় বাজারে প্রচুর বাচ্চাদের জামা কাপড়ের দোকান।
সুপ্রভাত বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর সরস্বতী পুজোর সকলকে জানাই শুভ বসন্ত পঞ্চমী, সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা। ফাইনালি রেডি হয়ে গেছি, সরস্বতী পুজো কর্তার স্কুলে যাব তার জন্য। তো কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। বসন্ত পঞ্চমী বলে কথা, তাহলে একটু হলুদ রঙ গায়ে না ছোঁয়ালে হয়। তো যাই হোক, যেমন পেরেছি একটু মেকআপ করেছি, আঁকিবুকি করেছি, তোমরা সবাই কমেন্টের মাধ্যমে জানিও।
চলো আস্তে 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 আস্তে। যা অবসরে যা।
চলে এসেছে কর্তার স্কুলে। এত সুন্দর করে ডেকোরেট করে সাজিয়েছে স্টুডেন্টদের সাথে প্রত্যেকে টিচাররা। খুব ভালো লাগছে। আর সবাই এত সুন্দর করে সেজেছে, সবাই খুব লজ্জা পাচ্ছে। আর আমিও প্রথম গেছি, সবাই টুকটাক ছবি তুলছে, আমি আর ছবি তুলিনি, আমি অল্প একটু ভিডিও করে নিয়েছি। তো চলো পূজা এবারে শুরু হবে। তো ঠাকুরমশাই চলে এসেছেন। আজ তো 12টা থেকে পড়ে গিয়েছে পঞ্চমী তিথি, তো তার জন্য 12টার জন্য ওয়েট করছে। ঠাকুরমশাই 11:30 থেকে চলে এসেছে। আর প্রত্যেকটা বাচ্চা এতটাই পরিশ্রমী ওখানের, সবাই কিন্তু সব কিছু রেডি করে রেখেছে। সব ঠাকুরের আলপনা দেওয়া, ডেকোরেট করা, মকরের ফল কাটা। ওখানে কিন্তু সবাই মকর খেতে ভীষণ পছন্দ করে। তো আমি ভয়েসটা দিচ্ছি অনেকটা পরে, আমিও কিন্তু আজকে পুজোর শেষে প্রায় এক গ্লাস মতো মকর খেয়েছি। এক গ্লাস মানে প্লাস্টিক গ্লাসের এক গ্লাস মতো খেয়েছি। মানে আমি কখনো খাইনি, আমার বাড়িতে যে পুজো হতো বড়াম পুজো, আমি কিন্তু কোনো দিন খাইনি, কেননা জানি না কেন ভালো লাগতো না। আজকে খেয়েছি, এত ভালো লাগছে বিশ্বাস করো। বেশ গুড় দিয়ে করেছে, দুধ তো দিয়েইছিল, কাঁচা দুধ। আসলে কি আমরা তো অভ্যস্ত নই কাঁচা দুধের সাথে গুড় দিয়ে, তার সাথে আবার এত ফল কুচোনো রয়েছে, তো অম্বলের একটা ব্যাপার থাকে, গ্যাসের সমস্যা হয়ে যায়। অনেকটা করেছে, প্রায় এক নৌকা করেছে, তোমরা তো দেখলেই। সব কিন্তু বাচ্চারাই সব কিছু করেছে, আর স্যার ম্যাডামরা সব জোগাড় করে দিয়েছে। তো যাই হোক চলো, খুব ভালো লাগলো। আমি প্রথম গেছি, সবাই আবার আমাকে বলছে ম্যাডাম আপনি কিন্তু আবার আসবেন। খুব ভালো লাগলো। প্রত্যেকটা পুচকু পুচকু বাচ্চা তো, তাদের আন্তরিকতাটা এটা যেন মন ছুঁয়ে যাওয়ার মতো, বেশ ভালো লেগেছে আমার।
দোকানে কি খুব ভিড়?
বেলপাতাটা একটু দিয়ে দাও তো হাতে।
বিষ্ণু নম বিষ্ণু নমো ভদ্রকাল্যই নম নিত্যং সরস্বত্যৈ নমো নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ এবচ এস পুষ্পাঞ্জলি বিদ্যানে বাগদেবী সরস্বত্যৈ নম। নম ভাগে বিদ্যে কমল।
হ্যাঁ,
ওম হয়েছে।
যার মাথায় বেশি জল পড়বে সে বুদ্ধিমান হবে।
ওম তদ্বিষ্ণু
এই মাথা ঠান্ডা কর সবাই একদম।
ওম শান্তি
শান্তি শান্তি
পড়েছে।
মাথা ঠান্ডা করে একদম। এই যে হাতাটা কোথায় গেল? নাহলে এই গ্লাস একটা নেব তাহলে। আমাদের যে গ্লাস রয়েছে না,
নিয়ে নে, তোকে গ্লাসে নিয়ে নে।
এটার মধ্যে না একটা কি পড়ে রয়েছে দেখ তো, পলিথিনের দুধের প্যাকেট। প্লাস্টিক গুলো এক জায়গায় ফেলবে। না, এত বড় ফাটা। নতুন যারা তারা কেউ পায়নি তো? এই আমি কেন আমি না না।
বলছে আমার হয়তো গাড়ি চলে আসবে, তখন আর কথা বলাও যাবে না।
এই হচ্ছে আমার কর্তার স্কুল, আর ওখানে আটচালার মধ্যে খাওয়ানো হয় মিড ডে মিল, আর তার পাশেই রয়েছে একটা প্রাইমারি স্কুল। তো চলো, এই হচ্ছে আমার কর্তার স্কুলের এরিয়া। আমি এলাম আজ প্রথম, আমার খুব ভালো লাগলো। তো পাশের স্কুলে এখনও ঠাকুর পুজো হচ্ছে, তো বেশ ভালো লাগলো আজকে এসে। তো চলো, যে পথ দিয়ে আসা আবার সেই পথ দিয়ে বাড়ি ফিরে যাওয়া। তো বাড়ির পথে আজকে একটু কলেজ স্কোয়ারে দাঁড়াবো। আজকে তো ভিড়টা কম, আজকে সেইভাবে অনেকে পুজো করছে না, যেহেতু দুদিন পড়েছে পঞ্চমী তিথি, তো সোমবার দিন অনেকে বেশিরভাগটাই করছে সকালে। দেখি কলেজ স্কোয়ারে কতজন কি থাকে না থাকে, ফাঁকায় ফাঁকায় একটু ঠাকুরও দেখে নিতে পারবো।
ভালো করে মুখটা দেখাও, দেখাও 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 দেখো, ভালো করে দেখাও।
আমার এক বান্ধবীর বাড়িতে আজকে ইনভিটেশন আছে, তো তার বাড়িতে একটু যেতে হবে। তো সেই ভ্লগটা নেক্সট ভ্লগে দেবো, সেই ভিডিওটা।
বরের স্কুলের পুজো শেষ হতেই চলে এসেছি কলেজ স্কোয়ারে। এখানে তো একটু ছবি টবি তুলবো। এখন এসেছি আমরা কলেজিয়েট স্কুলের, এই যে সব কালকে পুজো হবে, কিন্তু এই কলেজ স্কোয়ারের যত পুজো সব দেখছি আজকে হয়ে যাচ্ছে, কালকে আর হবে না। না কেন হবে না, কেন হবে? কালকে ওই তো বেশিরভাগ হয়ে যাচ্ছে, অবসরের হয়ে যাচ্ছে, তারপরে অবসরের উল্টো দিকে যেটা রয়েছে নাম ভুলে গেছি, যাই হোক সেখানেও হয়ে যাচ্ছে। হ্যাঁ কিছু একটা।
বন্ধুরা, ভিডিওটা আজ এ পর্যন্ত রাখলাম। ভালো লাগলে একটা লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও। দেখা হবে পরের ভ্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সবাইকে আরেকবার জানিয়ে দিই, শুভ বসন্ত পঞ্চমী। সবাই ভীষণ আনন্দ করে কাটিও এই শুভ দিনটি।